উচ্চ ফলনশীল বীজ বিতরণ হলেও পৌঁছায় না কৃষকদের হাতে। মুর্শিদাবাদের সাগরদিঘিতে কৃষি দপ্তর থেকে উচ্চ ফলনশীল বীজ কৃষকদের জন্য বিতরণ হলেও পৌঁছায় না কৃষকদের হাতে, এমনটাই ছবি উঠছে। বর্তমানে কৃষকদের এখন আমন ধান কাটাকাটি প্রায় শেষের দিকে। কৃষকরা এখন রোপণ করবে সর্ষে, গম, ভুট্টা, মুসুরি ইত্যাদি রবি শস্যের ফসল। এখন বর্তমানে রাজ্যের প্রত্যেকটা কৃষি দপ্তরের কৃষকদের দেওয়া হচ্ছে উচ্চ ফলনশীল বীজ, যেমন সর্ষে, ভুট্টা, মুসুরি, ছোলা ইত্যাদি। কিন্তু এই বীজ আদৌ প্রকৃত কৃষকদের কাছে পৌঁছায়? প্রশ্ন কৃষক থেকে শুরু করে সাধারণ মানুষের। বেশ কিছুদিন ধরে মুর্শিদাবাদের সাগরদিঘির কৃষি দপ্তরের কৃষকদের জন্য বীজ বিতরণ করা হচ্ছে। সেই বীজ সাগরদিঘি পঞ্চায়েত সমিতির তেত্রিশটি সদস্য ও এগারোটি পঞ্চায়েতের প্রধান ও তিনটি জেলা পরিষদের সদস্য তাদের অংশের বীজের ভাগ নিজ নিজ এলাকায় নিয়ে গেলেও সেইগুলো কি আদৌ প্রকৃত কৃষক পায়? কৃষকরা কৃষি দপ্তরে গেলেও তাদের ডকুমেন্টসের ওপর কর্মদক্ষ থেকে শুরু করে যে কোনো কারো স্ট্যাম্প, স্বাক্ষর, সই নিতে আসতে হয়, তবে কৃষি বীজ দেওয়া হচ্ছে। আবার অনেকেই বীজ না পেয়ে ঘুরে যাচ্ছেন কৃষি বিভাগ থেকে। কৃষকরা জানাচ্ছেন, প্রত্যেক বছর স্থানীয় প্রতিনিধিরা কৃষকদের জন্য বীজ নিয়ে এলেও আমরা সেই বীজ পাই না কোনো দিন। আমাদেরকে এই সময় চড়া দামে বীজ কিনে চাষাবাদ করতে হয়। সাগরদিঘি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সমর দাস জানান যে প্রত্যেকটি পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে জেলা পরিষদের সদস্য ও প্রধান যে পরিমাণ কৃষকদের জন্য বীজ পায়, সেই বীজ একটি অঞ্চলের সকল কৃষকদের দেওয়া সম্ভব নয়। আবার তিনি অভিযোগ করছেন, একই কৃষক বারবার একই ডকুমেন্টস নিয়ে বীজ নিয়ে যাচ্ছেন কৃষি দপ্তর থেকে। সাধারণ মানুষের প্রশ্ন থাকছে একটাই, যদি কৃষকদের জন্য বীজ বিতরণ হয় আর যদি কৃষক প্রায়, তাহলে কৃষকদের বীজ বিতরণের কোনো মূল্য থাকলো না।
তো যে সবাই তো এই রাস্তা দিয়ে নিয়ে গেল, আমাকে যদি একাই পাবলিকের একটা আমার সবাই তো নিয়ে গেল, কেউ কেউ আমার তো একটা কংগ্রেস মেম্বার।
যা জানবো সেটা। আমরা চাষি ঘাটে মানুষ, আমরা
বলছি, আপনারা কি চাষ করেন আপনি?
সব ফসলই হয় তো, ওই যেটা পারে এখন সরষা ধান, আরো গরমির ধান আস- আছে, গরমির ধান আর এই যে চাষেরটা।
এখন তো সর্ষে, গম, ছোলা এগুলো বোনা হয়।
হ্যাঁ, এ- এগুলো বোনা হয় তো, এগুলা সরকার থেকে কিছু
এই এই বীজ যেগুলো, সেগুলো বীজ কি পান?
না, এই বীজ বী- না, সরকার থেকে বীজ কোনো পাই না।
সরকার থেকে পান? তাহলে সে বীজ আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
ওই গতবারকার যেগুলো লাগা সেই বীজেই তৈরি করে ফেলানো হয়, বাড়ির বীজ তৈরি করে রেখে।
মানে বাড়ির বীজ তৈরি করে? তাছাড়া বীজ প্রয়োজন হলে কোথায় নেন?
প্রয়োজন হলে যেটুকু হলো সেটুকুনি হবে, হলো, তাছাড়া বাদ বাকি থেকে গেল।
কিনে নেন?
হ্যাঁ, কিনতে হয়, বা- বাজার থেকে কিনতে হয়।
বাজার থেকে কিনে নেন? মানে এই যে সরকারি দপ্তরে উচ্চ ফলনশীল বীজ দিচ্ছে, সেই বীজ কি আপনারা পান?
না,
তাহলে সেই বীজগুলো যাচ্ছে কোথায়?
নেতারা লিছে,
নেতারা নিয়ে পালাচ্ছে, আপনাদের মতো চাষিরা পাচ্ছে না।
নেতারা নিয়ে পালাইছে। না, চাষিরা কোনো চাষি পায় না।
তাহলে আপনারা কি বলতে চাইছেন?
যেন চাষিরা সবাই পায়, এটাই বলতে চাই।
আপনার নাম?
অশোক রায়।
বাড়ি?
কিরকম তাও?
সর্ষে, ধান, গম।
এই যে এখন সর্ষের সিজন, সর্ষে চাষ করবেন তাই তো?
হ্যাঁ, সর্ষে ফেলবো।
কিন্তু সর্ষের বীজ কি পাচ্ছেন সরকারের তরফ থেকে?
না, আমরা সরকার থেকে কিছু পাই না।
কিছু পাচ্ছেন
না, সব থেকে সব বাইরের থেকে এসে কিনে আনি, তো রেখে দিই বাড়ি।
কিন্তু সরকার
আচ্ছা, সরকারের যে উচ্চ ফলনশীল বীজ তো দিচ্ছে, সে অফিস থেকে, এডি অফিস থেকে দিচ্ছে, সেই বীজগুলো আপনারা পান না?
হ্যাঁ, না, আমরা কিছু পাই না সরকার।
আপনারা কি খবর পান যে বীজ দিচ্ছে?
হ্যাঁ, পাই খবর, কিন্তু যাই না, যাই দিয়ে পাই না এখন।
গিয়ে পাওয়া যায় না, ওই লেগে যান না,
না না,
হয়রানি হতে হচ্ছে।
নে কি বলে?
বলে নাই, আসেনি।
তাহলে এই বীজগুলো যাচ্ছে কোথায়?
যাচ্ছে হয়তো মন্ত্রীরাই খেয়ে নিচ্ছে, নেতা মন্ত্রীরাই।
এরা খেয়ে নিয়ে নিচ্ছে, এরা নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে সব কিছু যেন চাষিরা সঠিকভাবে সব কিছু পায়।
আপনার নাম?
আমার নাম বিট্টু।
সমিতি থেকে বৈধ চাষিদের মাল অবৈধভাবে টোটো ভর্তি করে নিয়ে যাচ্ছিল, সেখানে অভিযোগ যে বৈধ চাষিদের মাল অবৈধভাবে নিয়ে পালাচ্ছে, এ বিষয়ে নিয়ে কি বলবেন?
নিশ্চয়ই দেখেন সাগরদিঘি পঞ্চায়েত সমিতিটা কাদের দ্বারা পরিচালিত হয়? আমি বলবো না, দেখবেন পরিচালিত হয় তৃণমূলের দ্বারা। এটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে, তারই প্রতিফলন সাগরদিঘিতেও দেখা যাচ্ছে। সমস্ত জায়গাতে দেখবেন প্রধান, মেম্বার, এমনকি আমি নিজে জেলা পরিষদের সদস্য, জেলা পরিষদেও দুর্নীতি প্রত্যেকটা জায়গায়। এক কথায় তৃণমূল সরকারের আমলে এই বাংলাটা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। আর সেই দুর্নীতি তৃণমূলের রাজত্ব হবে, এটা সাধারণ ব্যাপার। সাধারণ মানুষ এই দুর্নীতিটাকে সাধারণ মানুষের কাছে একটা তৃণমূলটা প্রতিষ্ঠানিক রূপ হিসাবে পরিগণিত করেছে, রূপ দিয়েছে।
এই যে এত বড় একটা দুর্নীতি হয়ে গেল সাগরদিঘি বিডিও অফিস থেকে, প্রাক্তন বিডিও।
আমাকে ডকুমেন্টস দিয়েছে, আমাকে রীতিমতন পাঁচটা গ্রামে দিয়ে দিতে হবে।
সাধারণ মানুষ নিজে আসতে পারে।
সবাই তো ওরকম করে নিচ্ছে, আমি তো একাই নয়।
কোন পঞ্চায়েতে যাচ্ছে এটা?
এটা ওই বন্যেশ্বর পঞ্চায়েত।
বন্যাশ্বর।
হ্যাঁ, একশো প্যাকেট।
কতটা মাল যাচ্ছে? কতটা মাল? একশো প্যাকেট।
হ্যাঁ,
আচ্ছা, কার পক্ষ থেকে এগুলো দেওয়া হলো?
পক্ষ বলতে গেলে আমার স্ত্রী মেম্বার, ওর পক্ষ থেকেই সবকে দেওয়া হয়।
নাম কি পঞ্চায়েত সমিতি?
পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে।
পঞ্চায়েত সমিতির মাল।
পঞ্চায়েত সমিতির মেম্বার নাম কি?
হ্যাঁ,
পঞ্চায়েত সমিতির মেম্বারের নাম কি?
মেম্বারের নাম?
দেবী কামাল।
চাষিদের জন্য এগুলো দেওয়া হলো, তাই তো?
হ্যাঁ, চাষিদের জন্য।
আচ্ছা, প্রত্যেক পঞ্চায়েতে করে কি এক টোটো করে দেওয়া হচ্ছে না শুধু বন্যেশ্বরের ক্ষেত্রে?
না না, প্রত্যেক পঞ্চায়েতে এক টোটো, দু টোটো, তিন টোটো, টোটোর শেষ নাই, তিন টোটো আছে।
আচ্ছা, বেনিফিশিয়ারি ছাড়া মাল নেওয়া হয় না, আপনার একসঙ্গে একশো।
হ্যাঁ, উপায় তো নাই, আমরা তো কংগ্রেসি মেম্বার, তৃণমূল আগে করছে, আমরা কংগ্রেসের মেম্বার যেটুকু পেয়েছি সেইটুকুই নিয়ে গেছি। হ্যাঁ, ইউনুস মোল্লা।
আপনার নাম? চলো।